ফ্রন্ট গ্রিলটা পাচ্ছেন স্টক গ্রিল, গাড়ির সাথে যেটা আসে সেটাই পাচ্ছেন, নিশানের লোগোটা। নাম্বার প্লেটটা যদি দেখাই, ঢাকা মেট্রো গ একুশ সিরিয়ালের গাড়ি এবং নাম্বার প্লেটটা দেখতেই পাচ্ছেন কত ফ্রেশ। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, খুবই সুন্দর একটি কালার এবং অরিজিনাল কালার, প্রিমিয়াম একটা ভাইব পাবেন আপনারা। চারটা টায়ারই সেম। তো রিয়ারটা যদি দেখাই, রিয়ার গ্লাসটা অরিজিনাল আছে, এখানে নিশানের মনোগ্রামটা আছে,
এই যে দেখেন।
শার্ক ফিন অ্যান্টেনা পাচ্ছেন এখানে, এখানে ব্লুবার্ড সিলফি লেখা আছে এবং এই লাইটগুলো অরিজিনাল, গাড়ির সাথে যেটা আসছে সেটাই পাচ্ছেন।
ওকে আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রাজ ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মানিক অটোমোবাইল, দুই বাই দশ, south Begunbari, Tejgaon industrial area, Hatirjheel থেকে সাতরাস্তা যেতে মাঝখানে আকিজ পাম্পের পিছনে।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে নিয়ে আসছি অনেক কমফোর্টেবল একটা গাড়ি, এটা হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার সাতের মডেল, সাতেই রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। তো আপনাকে যদি একদম ফ্রন্ট থেকে শুরু করে দেখাই, ফ্রন্ট গ্রিলটা পাচ্ছেন স্টক গ্রিল, গাড়ির সাথে যেটা আসে সেটাই পাচ্ছেন, নিশানের লোগোটা। নাম্বার প্লেটটা যদি দেখাই, ঢাকা মেট্রো গ একুশ সিরিয়ালের গাড়ি এবং নাম্বার প্লেটটা দেখতেই পাচ্ছেন কত ফ্রেশ। এটা হচ্ছে রেড ওয়াইন কালার, খুবই সুন্দর একটি কালার এবং অরিজিনাল কালার। লাইটগুলো যদি দেখাই, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, প্রজেকশন এলইডি লাইট দেখতেই পাচ্ছেন, এবং হচ্ছে আপনাদের ফগ লাইটগুলোও অরিজিনাল আছে।
সামনে গ্রিলটাও তো সুন্দর।
জি, সামনে গ্রিলটা অরিজিনাল গ্রিল, কিন্তু এটা গাড়ির সাথে যেটা আছে সেটাই পাচ্ছেন।
আচ্ছা,
তো আপনাকে যদি ফ্রন্ট গ্লাসটা দেখাই, ফ্রন্ট গ্লাসটা অরিজিনাল, এখানে নিশানের মনোগ্রামটা আছে, দেখতেই পাচ্ছেন। অলমোস্ট গাড়িতে যা আছে সবকিছু আপনার অরিজিনালি পাচ্ছেন। একদম ফ্রন্ট থেকে যদি শুরু করি, টায়ারগুলো যদি দেখেন এক বছর অনায়াসে সার্ভিস পাবেন। এদিকে ইন্ডিকেটর লাইট আছে এবং একদম ফ্রন্ট থেকে শুরু করে রেয়ার পর্যন্ত কোনো খোলা কাটা হিস্ট্রি নাই, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, কোনো স্ক্র্যাচ নাই। এখান থেকে একটা সুন্দর করে ক্রোমের ফিনিশিংটা একদম শেষ ডোর পর্যন্ত আসছে। নিকেলের ডোর হ্যান্ডেলগুলা খুলে যদি আপনাকে, জি জি আপনাকে যদি ভিতরটা দেখাই, দেখতেই পাচ্ছেন কালারটা অনেক সুন্দর, ফেব্রিক্স জি গুড ফেব্রিক্স, এবং উডেন টাচ দেওয়া আছে এখানটাতে দেখতে পাচ্ছেন।
এটা অরিজিনাল নিকেল আসছে না ভাই? এই ফেব্রিক্সটা অনেক সুন্দর, গুটি ফেব্রিক্স। ওকে,
এবং আপনারা যে নামবেন নিকেলের, খুবই কোয়ালিটি ফুল একটা গাড়ি। এবং ভিতরটা দেখতেই পাচ্ছেন, ড্যাশবোর্ডটা, সিলিংটাও যদি দেখেন কিন্তু বেস কালার, জি অনেক জায়গা।
অনেক জায়গাও আছে ভিতরে।
এবং এই গ্লাসগুলো অরিজিনাল, আপনার নিশানের মনোগ্রামটা দেখে নেবেন যখন নেবেন এখানে। এবং রিয়ারটাও সেম, নিশানের মনোগ্রাম আছে এখানে, অরিজিনাল গ্লাস এবং নিকেল।
আর এটাও নিকেল পাবে
জি, এই ডোরটা খুলে যদি দেখাই, এখানে আর্মরেস্ট আছে, কাপ হোল্ডার সহ আপনার কাপ রাখতে পারবেন।
কাপ হোল্ডার সহকারে।
অনেক জায়গা, আসলে এই গাড়িগুলো খুবই কমফোর্টেবল, জি প্রিমিয়াম থেকে লাক্সারিয়াস এবং খুবই কমফোর্টেবল।
এই গাড়িটা হচ্ছে প্রিমিয়াম থেকে লাক্সারিয়াস।
আপনাকে যদি অনেক ভারী এবং খুবই সুন্দর প্রিমিয়াম একটা ভাইব পাবেন আপনারা।
আর অ্যালোগুলো অনেক দামি অ্যালো পাবেন।
চারটা টায়ারই সেম। তো রিয়ারটা যদি দেখাই, রিয়ার গ্লাসটা অরিজিনাল আছে, এখানে নিশানের মনোগ্রামটা আছে,
এই যে দেখেন।
শার্ক ফিন অ্যান্টেনা পাচ্ছেন এখানে, এখানে ব্লুবার্ড সিলফি লেখা আছে এবং এই লাইটগুলো অরিজিনাল, গাড়ির সাথে যেটা আসছে সেটাই পাচ্ছেন।
ওকে,
এখানে নিশানের মনোগ্রামটা আছে, নিকেলের স্ট্রাইপ এখানে, এখানে নাম্বার প্লেটের ঢাকা মেট্রো গ একুশ সিরিয়ালের গাড়ি এবং ক্যামেরাটা দেখতে পাচ্ছেন এখানে আসছে। তো আপনাদেরকে যদি এই লাইটটা দেখাই, সেম ওই সাইডের মধ্যে অনেক ফ্রেশ, একদম ম্যাচ।
টেল লাইটগুলো অনেক সুন্দর, মানে বডির সাথে একদম ম্যাচ করা।
আমি খুবই হেভি গাড়ি।
আর এটা কিন্তু শক্ত গাড়ি একটা।
আপনাকে যদি ট্রাঙ্ক স্পেসটা দেখাই,
দেখেন পিছন থেকে সামনে পর্যন্ত শেপগুলো কিন্তু এক এক শেপের গাড়ি।
এটা ভাইয়া এলপিজি করা আছে, সিক্সটি লিটার, জি সিক্সটি লিটার, জি দেখতেই পাচ্ছেন।
সিকোয়েন্সিয়াল। ওকে, এই যে দেখেন এলপিজি করা আছে।
জি এখানে আপনারা বাকি টুলসগুলো পেয়ে যাচ্ছেন, আপনারা টায়ার হলে রিপেয়ারটা করতে পারবেন এবং স্পেস ভালোই স্পেস আছে, আপনারা তিন চারটা লাগেজ ক্যারি করতে পারবেন।
আচ্ছা, এগুলো গাড়ির সাথেই অনেকগুলো লাগেজ রাখতে পারবেন।
এখানে যদি দেখেন এই কভারটাও আছে, তো আপনাকে এডিশনালি কোনো খরচ করতে হবে না, শুধু বাম্পারটা লাগাবেন, নিবেন আর চালাবেন।
ওকে, আর পিছনে একটা ব্রেক লাইট আছে।
আর পেপারসের কথা যদি বলি, জি all papers updated, same tyre এবং রিমগুলোও দেখতে পাচ্ছেন। রাইট সাইডটা সেম ফ্রেশ, লেফট সাইডের মতো প্রত্যেকটা জিনিস অরিজিনাল আছে। নিশানের মনোগ্রাম, নিশানের মনোগ্রাম একদম পুরো অল ওভার নিকেল।
আর এখান থেকে দেখেন শুরু করে বিশাল বড় একটা নিকেল আছে,
ডোর হ্যান্ডেলটাও নিকেলের, ভিতরটা যদি দেখেন, জি, এবং উডেন টাচ দেওয়া আছে।
গুটি ফেব্রিক্স, এই দেখেন উডেনও আছে। এক কথায় অসাধারণ একটা গাড়ি।
আসলে কি নেই এই গাড়িটাতে। তো আপনি যদি ফ্রন্ট ডোরটা খুলে দেখাই তো দেখতেই পাচ্ছেন স্টিয়ারিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, মনেই হবে না যে গাড়িটা সেকেন্ড হ্যান্ড, অনেকটা রিকন্ডিশনে ভাইব পাবেন আপনারা।
ওকে, এসিটা ভলিউম রয়েছে না?
জি জি টাচ বাট ভলিউম সিস্টেম।
আমরা ইঞ্জিনটা দেখাই। ওকে,
আপনাদেরকে যদি ইঞ্জিনটা দেখাই,
সামনে পিছনে গ্লাস, সাইডে গ্লাস অরিজিনাল।
সবগুলো অরিজিনাল আছে।
এই যে এই পাশেও দেখেন সিকোয়েন্সিয়াল সিস্টেম কিন্তু এলপিজি করা পাচ্ছেন সিক্সটি লিটার। এই পাশেও দেখেন ইঞ্জিনের অবস্থা, ট্র্যাডিশনাল সিস্টেমে করা আছে না ভাই?
জি এটা হচ্ছে পনেরোশো সিসি ইঞ্জিন। জি, এবং মার্সেলটাই যদি দেখেন ফ্রেশ, এবং প্রত্যেকটা জয়েন্ট যদি দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো খোলাকাটা হয়নি, আপনারা দেখে আসলে বুঝতেই পারবেন।
ট্র্যাডিশনাল সিস্টেম। আচ্ছা ভাই, এটা প্রাইস কত যাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস আমরা চাচ্ছি চোদ্দ লক্ষ টাকা। এটা দুই হাজার সাতের মডেল এবং দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, এটা ব্র্যান্ড নিউ আসছে বাংলাদেশে। আর গাড়িটা মাত্র মাইলেজ হচ্ছে বিরাশি হাজার তিনশো সাতাশ কিলোমিটার এবং এটা অরিজিনাল মাইলেজ। এটা আপনারা পেয়ে যাবেন মানিক অটোমোবাইলে। এটা আস্কিং প্রাইস হচ্ছে আমরা চোদ্দ লাখ টাকা। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven double one five double eight three four seven, zero one nine seven one five double eight three four seven. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।